তো বন্ধুরা চলো একটু বেরোবো, চলো কোথায় যাচ্ছি সবটাই দেখাবো, সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো, চলো।
এই ক্লাবটা যে আমাদের যিনি সাধক বামাখ্যাপা আছেন না, উনি কিভাবে আর কি সাধক বামাখ্যাপা হয়েছিলেন সেটাই আর কি এই থিমটা বানিয়েছে। তো দেখো বন্ধুরা, দুই সাইডে মরা পোড়াচ্ছে, এই এই সাইডেও মরা পোড়াচ্ছে শ্মশান। এ দেখো এখানে মরা পোড়াচ্ছে, এখানে সব দাঁড়িয়ে আছে, আর এই সাইডেও আছে। এ দেখো এই সাইডে ওই যে দেখ দেখতে পাচ্ছ, এই তো। তো এখানে দুটো আছে, মানে দুটো শ্মশান পাশাপাশি মরা পোড়াচ্ছে আর কি, সেটাই থিম বানিয়েছে। আর এর ভেতরে তো দেখো খুব সুন্দর হয়েছে এটা আর কি, মানে বামা কিভাবে আর কি মায়ের সাধনা করেছিল, কিভাবে সাধক হয়েছিলেন, তো সেটা আর কি থিম বানিয়েছে এই ক্লাব। তো খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তো দেখো আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আমার তো খুব ভালো লেগেছে। কারণ দেখো কত লোক দাঁড়িয়ে এটা দেখছে, মানে কি বলবো, তো দেখতেই পারছো কত লোক দাঁড়িয়ে এটাকে দেখছে। এই দেখো, দেখো যখন বামাখ্যাপা যখন ধ্যান করছিলেন তো কত বাধা কত কিছু হয়েছিল, তা তবুও তিনি ধ্যান ভাঙেননি, এক মনে এক প্রাণে মাকে ডেকেছেন। তো বন্ধুরা দেখো, এই দেখো এখানে আবার ভূত দাঁড়িয়ে আছে, অন্ধকারে যে দেখবে সে তো আমার মতো মানুষ হলে তো শেষ। দেখো সে সাধু থাকে না তারাপীঠে, তো সেই সাধু এখানে সাজিয়েছে বাচ্চাদের। দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? এই দেখো দুটো বাচ্চাকে খুব সুন্দর লাগছে, একটা তো ঘুম পেয়ে গেছে। এই দেখো আবারও আসলাম। তো দেখো এখানে মা এসেছিলো তখন, এই দেখো স্বয়ং মা। ভাবলাম যে যাই একটু দেখে আসি, ভালো লাগছে, কারণ অনেক লোক দাঁড়িয়ে দেখছিল এটা, তো আমারও খুব ভালো লাগছিল। এই দেখো চলো বন্ধুরা বেরিয়ে যাই। এটা হচ্ছে তার পাশে আর একটা ক্লাব, তো এটা তো খুব সুন্দর, মানে যে মডেলগুলো সব মানে অরিজিনাল মানুষ, এখানে কোনো পুতুল না। তো দেখো স্বামী স্ত্রী, দেখো স্ত্রীটাকে কি সুন্দর দেখতে, তাই না? খুব সুন্দর লাগছে ওনার বউ, বউকে খুব সুন্দর লাগছে দেখতে। তো এখানে দেখো বন্ধুরা মাছ ধরছে, যে ভেসাল বলে না, ওইটাতে আর কি মাছ ধরছে। তো দেখো কি সুন্দর করেছে থিমটা, দেখো অরিজিনাল জাল, অরিজিনাল পুকুর। তো এখানে দেখো
ওই দেখো একজনা বাউল দোতারা বাজিয়ে নাচ করছে, কি সুন্দর নাচ করছে দেখো বন্ধুরা, দেখতে থাকো।
আশা করি ভিডিওটা ভালো লাগবে, কারণ পুজোর ভিডিও, কিন্তু ভালো লাগলে একটা লাইক করে দিও। গেছিলাম তো ভাবলাম যে আমার তো খুব ভালো লাগলো, আমি ভাবলাম আমার বন্ধুদেরও দেখাই আমাদের এখানে কি থিম বানিয়েছে। তো দেখো এখানে ধান চাষ করছে এই যে, আর এই সাইডে এ দেখো যেটা খেপলা জাল বলে, তো সেটা নিয়ে একজন দাঁড়িয়ে আছে, মাছ ধরছে এখানে। আর ওই পাশে একজনা কাপড় কাচ্ছে। আর দেখো এখানে একজনের ছিপে মাছ ধরছে, মশায় কামড়াচ্ছে। দেখো এই পাশে সার দিচ্ছে, ধানে যে সার দিতে হয় তো সেটা সার দিচ্ছে। তো দেখো এ দেখো সে ব্রিজ, নদীর উপর যে ব্রিজ থাকে না সেই ব্রিজ। তো এখানে দেখো একজন রান্না করছে, আর দেখো একজন বেশ বসে নিশ্চিন্তা মনে নির্ভাবনায় রান্না করছে। তো এই যে ক্লাবের প্রতিমা দেখো খুব সুন্দর হয়েছে, তাই না? দেখো জয় মা দুর্গা, খুব সুন্দর লাগছে দেখো বন্ধুরা। তো দেখো আমরা এখন ব্রিজে উঠবো, কাঠের ব্রিজে উঠবো। তো দেখো নিচে জল, নদীর উপর ব্রিজ দেখতে পাচ্ছ? তো চলো এই দেখো, আর দেখো এটা কত সুন্দর লাগছে ব্রিজের উপর থেকে দেখতে, মানে জল তারপর ব্রিজ, সত্যি খুবই সুন্দর লাগছে। তো এই সাইডে দেখো ধান পরিষ্কার করছে গোলা, দেখো গোলা থেকে নিয়ে ধান পরিষ্কার করছে। আর এই সাইডে সেই কুলোর মধ্যে করে সেই ধান ধানটাকে পরিষ্কার করে না, উনি ধানটা পরিষ্কার করছে বসে। দেখো এখানে বাউল দোতারা বাজিয়ে বাউল গান শোনাচ্ছে সবাইকে, দেখো সব বসে সেটাই শুনছে। এখানে চায়ের দোকান, এ দেখো, এ দেখো বন্ধুরা সব বসে আছে। তো চা খাবে নাকি কেউ? তো খাবে যদি খাও তো বলো। এ দেখো বললাম না একজন কাপড় কাচ্ছে, আর এই যে একজনা সন্ধ্যা প্রদীপ দিচ্ছে। আর দেখো সন্ধ্যা দেখাচ্ছে তুলসী তলায়। এবার হয়ে গেছে আমাদের, আমরা এবার বেরোবে। দেখো এর মধ্যে আবার একটা ছোট্ট একটা নৌকাও আছে, যাকে ডিঙি বলে, দেখেছো? ছোট্ট একটা নৌকা ওর মধ্যে, নদীর মধ্যে। চলো বন্ধুরা দেখো বেরিয়ে যাচ্ছি আমরা। তো এই ক্লাবের পাশে একটা মন্দির আছে, এ দেখো মা আর বাবার, শিব আর পার্বতীর মন্দির, আর বজরংবলীও আছে। তো দেখো এ দেখো পাশেই আর কি, পাশেই পুজোটা হয়েছে মন্দিরের পাশে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? এ দেখো ভূত, অন্ধকারে যে দেখবে সে তো পুরো শেষ।
আমি তো প্রথম ভয়ই পেয়ে গেছিলাম যে এটা সত্যি না তো, তারপর তারপরে দেখি না এটা সত্যি না, এটা একটা মানে মানুষ সেজেছে ওখানে, ঠিক আছে। এই দেখো এটা হচ্ছে আর একটা প্যান্ডেল, তো পাশেই। তো ভেবেছিলাম করবো না ভিডিও, এখানে শেষ করে দেবো, তো ভাবলাম যে না এটাও অন্য একটা সিনারি করেছে। সেই ছিল না সেই হীরেক রাজার দেশ, তো এইটাও সেইটা। তো চলো বন্ধুরা দেখো খুব সুন্দর হয়েছে এটাও। তো এই দেখো এটা মানে সব রকমই আছে, বাচ্চা আছে, বুড়ো আছে, সব রকম আছে। তো দেখতে থাকো। সেই এটাকে কি বলে, সেই বাঘ, সেই হীরেক রাজার দেশে যে যেমনটা হয় না হয়েছিল আর কি, এটাও ঠিক তেমন। সত্যি খুব সুন্দর হয়েছিল, মানে কি বলবো। এ দেখো এই এই ক্লাবের মানে প্রতিমাও খুব সুন্দর হয়েছিল। দেখো মানে যতগুলো ঠাকুর আর কি আমরা দেখেছি সব ক্লাবের প্রতিমাই আর কি খুবই সুন্দর হয়েছিল, মানে কি বলবো এতটাই সুন্দর হয়েছিল। এটা বিজ্ঞান, সে বিজ্ঞান বৈজ্ঞানিক সব কিছু গবেষণা করছে এখানে। দেখো এখানে সেই হীরেক রাজার দেশ, সব নাচা গানা হচ্ছে এখানে। তো দেখো হীরেক রাজা বসে আছে এখানে, দেখতে পাচ্ছ? নাচা গানা হচ্ছে এখানে সব। এ দেখো একজনা ঢোল বাজাচ্ছে আর একজনা নাচ করছে।
দেখো এখানে একজনকে বেঁধে রেখেছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক শুভরাত্রি।